জিৎ আর কম্পাসকে কলেজে মেরে ফেলার আগে বিহান এসে ওদের দুজনকে বাঁচিয়ে নিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ফ্যাক্টরি সেই ফাইলটা জিৎ যখন ইউনিভার্সিটিতে নিয়ে আসে তখন কম্পাস ওকে দেখে অবাক হয়ে যায় আর তখনই বলতে লাগলো, আমি না একটুর জন্য ধরা পড়ে যেতাম, ভাগ্যিস এখানে সমস্ত প্রমাণ আছে, তুই একবার চেক করে নে। অন্যদিকে দেখা যায় সেই ওই অখিলেশবাবু প্ল্যান করতে থাকে কিভাবে সে ফাইলটা চুরি করা যাবে। আর তখনই সে বিহানের কাকাকে ডেকে বলতে লাগলো, ভাই তোকে একটা কথা বলে রাখি, আমরা তো জীবনে অনেক অন্যায় করেছি, ই আর সে অন্যায়গুলো না কোনোদিন ক্ষমা হবে না। এই বলে এমনভাবে কান্নাকাটি শুরু করে। তখন বিহানের কাকা কিছু বুঝতে পারে না আর বলতে লাগলো, দাদা তোমার কি হয়েছে, কি হয়েছে বলো না, আমরা তো অন্যায় করেছি, তার শাস্তি আমরা পাবো, তার জন্য তুমি এভাবে কাঁদছো কেন, বাড়িতে কি কোনো সমস্যা হয়েছে? তখন বলতে লাগলো, না না বাড়িতে সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু তারপরেও না আমি শান্তিতে নেই। তখন বলতে লাগলো, কি হয়েছে বলো? তখন বলতে লাগলো, আরে যে ফ্যাক্টরিগুলি থেকে গ্যাস লিক হয়ে মানুষ অসুস্থ হয়ে গেছে সে ফ্যাক্টরিগুলি কার তুই কি জানিস? তখন বলতে লাগলো, না আমি তো জানি না। তখনই বলতে লাগলো, সেগুলি হলো অভিজ্ঞান দত্তের এর, আর অভিজ্ঞান দত্তর থেকে শেয়ারে আমি আর তুই দুইজনের নামে কিন্তু কিনেছি, একবার যদি সেটা প্রমাণিত হয়ে যায় আমাদেরকে কিন্তু জেলে যেতে হবে আর আমাদের কলেজের রেপুটেশন সমস্ত কিছু নষ্ট হয়ে যাবে। তখন বিহানের কাকা বলতে লাগলো, তার মানে তুমি কি বলতে চাইছো, আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন বলতে লাগলো, শোন তোকে আমি একটা কথা বলি, কম্পাস এটা নিয়ে তদন্ত শুরু করে দিয়েছে অলরেডি, সে দ্বীপকে পাঠিয়ে সেখান থেকে একটা ফাইল চুরি করে নিয়ে এসেছে, তাই কম্পাস ওই ফাইলটা দেখার আগে তোকে ওই ফাইলটা চুরি করতে হবে, অন্ততপক্ষে তুই আমার আর তোর দুজনের কথা ভেবে এই কাজটা কর, আমি তো সমস্ত কিছু হারিয়ে ফেলেছি, আর তুই যদি এবার শেষ মুহূর্তে এসে সব কিছু হারিয়ে ফেলিস তাহলে সেটা কি তুই সহ্য করতে পারবি? তখন দাদার কথা রাখতে বিহানের কাকা রাজি হয়ে যায় আর বলতে লাগলো, ঠিক আছে দাদা তুমি কোনো চিন্তা করো না। অন্য এইদিকে কম্পাসরা সবাই বেশ সে কলেজে পুজোর প্যান্ডেল নিয়ে ব্যস্ত আছে। আর তখন সেই মুহূর্তে কম্পাসের ফ্রেন্ডরা বলতে লাগলো, আমরা একটু ও চা খেতে যাব, যাবে কম্পাস? এই বলে কম্পাসকেও টেনে নিয়ে যায়। আর মোনালিসা সেই সুযোগটা কাজে লাগিয়ে সমস্ত কিছু ভেঙে তছনছ করে সেখান থেকে চলে যায়। তারপরে বিহান এসে যখন দেখতে পায় যে সমস্ত কিছু ভেঙে পড়ে আছে, তখন বিহানের মাথাটা খারাপ হয়ে যায়। এদিকে কম্পাস কিছুই বলতে পারে না। অন্যদিকে দেখা যায় ঋতুজাকে খবর দিয়ে দে বড় বৌমা। ঋতুজা তখন সেখানে ছুটে আসে আর এসে এমন অবস্থা দেখে বলতে লাগলো, কম্পাস কি হয়েছে, কি করে এমনটা হলো? কম্পাস তখন বলতে লাগলো, মা আমি কিছুই জানি না, আমরা একটু চা খেতে গিয়েছিলাম, তার মাঝখানে এই ঘটনাটা ঘটে গিয়েছে, আমি কিছুই বুঝতে পারছি না। তখন বিহান রেগে যায় আর বলতে লাগলো, একটা কাজ তুমি করছো তো করছো, তার মধ্যে বাকি বিশ জন লোককে টেনে নিয়ে আসা তো কোনো দরকার ছিল না। তখনই সেই ছদ্মবেশী মুক্তি বলতে লাগলো, শুনুন, আমিও তো মর্মাহত এমন একটা ঘটনার জন্য, পুজো তো আর বেশি সময় নেই, তাহলে এবার কি হবে কিছুই তো বুঝতে পারছি না। ঋতুজা তখন বলতে লাগলো, মোনালিসারা কোথায়? ওদেরকে এখানে আসতে বলো। তখন সেই মুহূর্তে মোনালিসারা আসে। মোনালিসাদের সমস্ত কথা জিজ্ঞাসা করলে মোনালিসারা রীতিমতো মিথ্যে কথা বলে। মোনালিসা বলতে লাগলো, আমি কিছুই জানি না, আমরা না ডিনার করতে চলে গিয়েছিলাম, কারণ কম্পাস তো তার বন্ধুদের নিয়ে এই কাজটা করছে, তাই আমরা ভেবেছি এখানে বসে থেকে কী করবো, তাই আমরা সেখানে চলে গিয়েছি। আর আপনার যদি বিশ্বাস না হয় তাহলে আপনি ওখানকার সিসিটিভি ফুটেজটা চেক করলে বুঝতে পারেন। তখন কম্পাস মনে মনে ভাবতে লাগলো, মোনালিসা তো দেখি আগে থেকে অনেকটা চালাক হয়ে গেছে, কিন্তু সে তো জানে না সমস্ত ইনফরমেশান আগে থেকে আমাকে কাকিমা দিয়ে দিয়েছে, কিচ্ছু হবে না, যাই কিছু কর না কেন কোনো লাভ হবে না। এদিকে মোনালিসা কান্নাকাটি করে বিহানের সাথে সামনে ভালো মানসিকতা সাজার চেষ্টা করে আর বলতে লাগলো, বিহান তুমি আমাকে ভুল বুঝবে আমি সেটা বেশ ভালো করে জানি, কারণ কম্পাসের পাকামির জন্য যদি কোনো গণ্ডগোল বাঁধে সেটার দায়ও তুমি আমাকে দেবে, আমি বুঝতে পারছি তুমি আমাকেই সন্দেহ করছো। এই বলে কান্নাকাটি শুরু করলে মাহি তখন বলতে লাগলো, এই কম্পাস তুই একদম কান্না, মোনালিসা তুই একদম কান্নাকাটি করবি না, তুই কেন কান্না করছিস, তুই কি কোনো অন্যায় করছিস, তুই তো আমাদের সাথে ছিলি। তখন বিহান বলতে লাগলো, শুনো মোনালিসা তোমাকে একটা কথা বলি, এখানে তোমাকে কেউ দোষারোপ করছে না, কারণ শুধু এখানে আলোচনা হচ্ছে কে এই কাজটা করেছে। তখন ঋতুজা বলতে লাগলো, কম্পাস এবার কি করবি, কিছু কি ভেবে নিয়েছিস? হাতে তো আমাদের একদম সময় নেই। তখন যোগ্য জবাব দিয়ে কম্পাস বলতে লাগলো, মা তুমি একদম চিন্তা করো না, রোবটের সরস্বতী মুক্তি হবে, এমনকি প্যান্ডেলটাও রোবটের হবে, আর তার জন্য আমার কাউকে দরকার পড়বে না, আমি একাই এবার সবটা করব। এই কথা শুনে বিহান অবাক হয়ে যায়। এদিকে মোনালিসা বলতে লাগলো, এবার কি করে করবে কিছুই তো বুঝতে পারছি না, কম্পাস কম্পাস কি করে সবটা করবে। অন্যদিকে দেখা যায় সেখান থেকে সবাই যখন চলে যায় তখন কম্পাস একা একা কাজ করতে থাকে। আর সে মুহূর্তে জিৎ চলে আসে। জিৎ এসে বলতে লাগলো, কম্পাস তোকে একটা কথা আমার বলা ছিল, আমার মোবাইলে না অনেকগুলো ভিডিও আছে, এমনকি অনেকগুলি এই ছবি আছে, আর সেগুলি দেখলে না তুই সমস্ত কিছু খুঁজে বের করতে পারবি। তখন এই কথা শুনলে কম্পাস বলতে লাগলো, আমি জানি এই কাজটা কে করেছে। তখন জিৎ বলতে লাগলো, কে করেছে? এই কম্পাস তখন বলতে লাগলো, এটা করেছে ও অভিজ্ঞান দত্ত, আমি না সমস্ত প্রমাণ পেয়ে গেছি। তখন জিৎ বলতে লাগলো, তাহলে ওই লোকটা আর কতটা ক্রাইম করবে? কম্পাস তখন বলতে লাগলো, ওই লোকটাকে না উপযুক্ত প্রমাণসহ এবার ওকে শাস্তির ব্যবস্থা করব। আর সেই মুহূর্তে হঠাৎ করে একজন ছদ্মবেশী লোক বন্দুক নিয়ে চলে আসে আর সেই জিতের মাথায় বন্দুকটা ঠেকিয়ে কম্পাসকে বলতে লাগলো সে যেন ফাইলটা দিয়ে দেয়, আর না হলে না হলে সেখানে তাকে গুলি করে মেরে ফেলবে। তখন কম্পাস বড্ড ভয় পেয়ে যায়। কম্পাস তখন বলতে লাগলো, না আপনি ওর কোনো ক্ষতি করতে পারবেন না। তখনই এই কথা বলার সাথে সাথে জিৎ বলতে লাগলো, এই কম্পাস অনেক কষ্ট করে এই ফাইলটা নিয়ে এসেছি, তুই ফাইলটা দিবি না, আমি বলছি তুই দিবি না। কিন্তু কম্পাস কোনো কথা শুনে না। কম্পাস তখন ভয় পেয়ে যায়। কম্পাস তখন বলতে লাগলো, না না আমি তোর কোনো ক্ষতি হতে দেব না, এমনিতে তোর অনেক ক্ষতি হয়েছে আমার জন্য, আমি ফাইলটা দিয়ে দিচ্ছি, আপনি ওর কোনো ক্ষতি করবেন না। তখন বলতে লাগলো, তাড়াতাড়ি ফাইলটা দিয়ে দিন। এইদিকে হঠাৎ করে বিহান সেদিকে আসছিল, আর বিহান দূর থেকে দেখতে থাকে এ ও সেই জিতের মাথায় কেউ পিস্তল ঠেকিয়ে দাঁড়িয়ে আছে। তখনই বিহান দৌড়ে ছুটে আসে আর এসে বলতে লাগলো, কি হয়েছে, কি হয়েছে এখানে? তখন ওই লোকটা বলতে লাগলো, খবরদার, কেউ যদি সামনের দিকে এক পা এগিয়ে আসে আমি তাকেও কিন্তু গুলি করে সেরে মেরে ফেলবো, এই পালটা দিয়ে দিন। তখন পালটা দিয়ে দে দিতে লাগলে তখনই বিহান সেখানে সেই গুন্ডাটাকে মেরে সেখান থেকে উদ্ধার করে জিৎ আর কম্পাসকে। আর তারপরে কম্পাসকে বলতে লাগলো, কি হয়েছে, কি হয়েছে কম্পাস, এখানে এই লোকটা কে, কে ছদ্মবেশী লোকটা? কম্পাস তখন বলতে লাগলো, আমি জানি না, তবে ওই ফাইলটা নিতেই এসেছিল। তখন বিহান বলতে লাগলো, তার মানে কিসের ফাইল? তখন কম্পাস ভয় পেয়ে বলতে লাগলো, আমি না জিতকে একটা কাজে পাঠিয়েছিলাম। বিহান তখন বলতে লাগলো, কি কাজে, কি কাজে পাঠিয়েছো তুমি বলো? তখন সমস্ত সত্যিটা বললে যে ফ্যাক্টরির সেই গ্যাসটা লিক হয়েছে সেটা তদন্তের জন্য সে তাকে পাঠিয়েছি। তখন বিহান বলতে লাগলো, শুনো কম্পাস, তুমি যে জিতকে পাঠিয়েছো ওই লোকটা যদি এখন জিতের কোনো ক্ষতি করতো তাহলে কি হতো? ভাগ্যিস আমি এসে গেছি তাই জিতের কোনো ক্ষতি হয়নি। কম্পাস তখন বলতে লাগলো, আমিও তো বুঝতে পারছি না। বিহান তখন বলতে লাগলো, ওই ফ্যাক্টরিগুলি কার, কার ওই ফ্যাক্টরিগুলি? তখনই কম্পাস বলতে লাগলো, এগুলি সব অভিজ্ঞান দত্তের। আপনি কি পারেন না ওই মানুষটাকে শাস্তি দিতে? ওই মানুষটা না মানব জাতির এ কিন্তু কলঙ্ক, ওই মানুষটার জন্য মানুষের এতগুলো ক্ষতি হয়েছে। তখন জিৎ বলতে লাগলো, আমি না নিজে গিয়ে দেখে এসেছি, ওখানে এমন এমন গ্যাস আছে না, একবার যদি কোনো কারণে লিক হয় তাহলে বাচ্চা থেকে বুড়ো সবাই এবার আর অসুস্থ হবে না, সবাই মারা যাবে। যা শুনে বিহান চমকে যায়। বিহান তখন বলতে লাগলো, কি বলছো তুমি? এই তখনই জিৎ বলতে লাগলো, হ্যাঁ বিহান স্যার, আমি যেটা বলছি সেটা একদম সত্যি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্বটি অবশ্যই কমেন্ট করে জানাবে।